শ্রীমদ্ ভগবতের একাদশ স্কন্ধে বর্ণনা করা হয়েছে যে ভক্ত যখন ভক্তি যোগে ভগবানের সেবায় যুক্ত হন, তখন তিনি কৃষ্ণের কথা চিন্তা করে ক্রন্দন করেন, কখনো বা হাসেন, কখনো আনন্দোচ্ছল হন, কখনো অদ্ভুতভাবে বার্তালাপ করেন, কখনো নৃত্য করেন, কখনো গান করেন, কখনো বাস্তবিকভাবে ভগবানের সেবা করেন এবং কখনো আবার তিনি সমাধিমগ্ন হয়ে চুপচাপ বসে থাকেন। তেমনি শ্রীমদ্ ভগবতের সপ্তম স্কন্ধে প্রহ্লাদ মহারাজ তার সাথীদের বলেন, হে বন্ধুগণ, শুদ্ধ ভক্তরা যখন নিত্য লীলাময় শ্রীকৃষ্ণের অপ্রাকৃত লীলাবিলাসের কাহিনী শ্রবণ করেন অথবা তার দিব্য গুণাবলীর কথা শ্রবণ করেন, তারা তখন আনন্দে বিহ্বল হয়ে ওঠেন।